কি লিখলে বলো?
অ
হুম, তারপর?
আ
সুন্দর সুন্দর করে লেখো।
আ আ হসই হসই দীর্ঘই
আগে লেখো, তারপর তো বলবে।
হসই দীর্ঘই
লেখো, দীর্ঘই লেখো।
হসই দীর্ঘই। উট উট চলেছে মুক্তি তুলে।
তার আগে বলো হর্ষ।
হসৌ
নাও লেখো।
হসৌ। এবার
এবার কি তুমি বলো? হর্ষউয়ের পর কি বলো? প্রথম থেকে পড়ো একবার, মনে পড়ে যাবে।
হসৌ। হ্যাঁ।
ভালো হয়ে বসো, পড়াশোনা করতে গেলে বসতে হয়। না, এবার প্রথম থেকে একবার পড়ো, মনে পড়ে যাবে।
অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ।
তাহলে লেখো। আবার পাটা ওরকম করলে কেন? ওটাই অভ্যাস হয়ে যাচ্ছে তো, বলো।
আমি তো এরকম ভাবে হেয়ে তো হতে পারছি না,
হ্যাঁ, চেষ্টা করো, পারবে।
পারবো না করে এরকম করে আবার এতে হতে হবে।
না, বাবু হয়ে বসে লিখতে হয়।
আমি তো হেয়ে ধরে পারছি না ওরকম।
লেখো। হ্যাঁ,
তারপর ন্যাচ হয়েছে। নিশি মশাই বসেন পূজায়, নিশি মশাই বসেন পূজায়, নিশি মশাই বসেন
মুখটা তোলো, লেখো, মুখটা তুলে লেখো। বেশি হেঁট হয়েও না, দেখা যাচ্ছে না তো।
দিঘার যেন ডিগবাজি খাই।
তারপর
এক্কা গাড়ি খুব ছুটেছে,
লেখো, লেখো।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
তারপর
এ
এ তো লিখলে, এরপর কি?
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওটা তো হয়ে গেল, এরপরে কি?
পরে
এরপর
আরেকবার পড়ে নি, তাহলে মনে পড়ে যাবে।
পড়ো।
অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ লি এ নিচে মশাই পাশান কোনায় ই এ এ ওই ও
হুম।
ও গোল হবে তোর। ঠিক আছে।
লেখো। না।
দেখো, এটা ভালো হয়েছে,
হ্যাঁ।
ভালো হয়েছে। এই যে এইটা দাবা করে গেছি, ভালো হয়েছে।